আর শুরুতে আপু লালন গীতি করেছে, তারপর বিচ্ছেদ করেছে। তো আমি শুরুতে বিচ্ছেদ দিয়ে শুরু করছি। এর আগে হয়তো তেমন একটা ভালো হয় নাই, অনেক কিছু মুরব্বী চলে গেছিলেন। তো আমি শুরুতেই একটু অন্য ধরনের গান করছি। হ্যালো হ্যালো, তারপরে নাচের গান হবে। আপনারা যতক্ষণ আছেন আমাদের শিল্পীরা অবশ্যই ততক্ষণ থাকবে আর মজার মজার গান শোনাবে। ওরে আমার প্রাণবন্ধু আসিয়া, ওরে প্রাণবন্ধু আসিয়া কাছেতে বসিয়া, আরে প্রাণবন্ধু আসিয়া কাছেতে বসিয়া, নয়নের জল গেল ফেলিয়া বন্ধুরে। ওরে এমন সুদিন আমার কোন দিন গো হবে, এমন সুদিন আমার কোন দিন হবে। আমার প্রাণ বন্ধু আসিয়া কাছেতে বসিয়া, প্রাণ বন্ধু আসিয়া কাছেতে বসিয়া, নয়নের জল আমায় মুছিয়া দিবে। এমন সুদিন আমার কোন দিন হবে, এমন সুদিন আমার কোন দিন হবে। আহা ও সখী রে, ওরে বলগো সখী তোরা, রাধার মন তোরা, দাসী রে কি তোরা এনে দেখাবে। ও সখী রে, সখী রে, ওরে বলগো সখী তোরা, রাধার মন তোরা, দাসী রে কি তোরা এনে দেখাবে। তারে আনতে যদি পারো প্রতিজ্ঞা করো, তারে আনতে যদি পারো
করো, কার সঙ্গে নিয়ে আমায় থাকিয়ে দিবে। এমন সুদিন আমার কোন দিন হবে, ওই এমন সুদিন আমার কোন দিন হবে। আচ্ছা সবাই একটা বাঁশির জন্য তালি হবে। ও সখী রে, সখী রে, আমার দুই নয়নের পানি কহেদিন রজনী, এই দুঃখের কাহিনী আর কত দিন রবে। ও সখী রে, ও সখী রে, ওই আমার দুই নয়নের পানি কহেদিন রজনী, এই দুঃখের কাহিনী আর কতদিন রবে। এইভাবে রাধাই কান্দে যদি সদাই, এইভাবে সদাই, এইভাবে রাধাই কান্দে যদি সদাই, এইভাবে রাধাই কান্দে যদি সদাই, আমি মরিয়া গেলে দেখা পেতে। এই দিন এমন সুদিন আমার কোন দিন গো হবে, ওই এমন সুদিন আমার কোন দিন হবে। ও সখী রে, ও সখী, গেল না দুঃখ বিধাতা বৈমুখ, আর কি সুখ উকিলের হবে। ও সখী রে, সখী সখী রে, আমার গেল না দুঃখ বিধাতা বৈমুখ, হইয়া কি সুখ উকিলের হবে। ওই আমার প্রাণ বন্ধু বিনে এই ত্রিভুবনে, আমার প্রাণ বন্ধু বিনে আমার প্রাণ বন্ধু বিনে এই ত্রিভুবনে, প্রাণ বন্ধু বিনে এই ত্রিভুবনে এমন দয়াই আমার কে করিবে? ওই এমন সুদিন আমার কোন দিন হবে, ওই এমন সুদিন আমার কোন দিন হবে, এমন সুদিন আমার কোন দিন হবে। ওই আমার প্রাণ বন্ধু আসিয়া কাছেতে বসিয়া, প্রাণ বন্ধু আসিয়া, আমার প্রাণ বন্ধু আসিয়া কাছেতে বসিয়া, প্রাণ বন্ধু আসিয়া কাছেতে বসিয়া, নয়নের জল আমায় মুছিয়া দিবে। ওই এমন সুদিন আমার কোন দিন হবে, ওই এমন সুদিন আমার কোন দিন হবে, এমন সুদিন আমার কোন দিন হবে, এমন সুদিন আমার কোন দিন হবে, ওই এমন সুদিন আমার কোন দিন হবে। বন্ধুরা সখী ওরে ও সখী, ওরে এমন সুদিন আমার কোন দিন হবে।